আজ পয়লা নভেম্বর, আজ আমাদের সকলের প্রাণের পুরুলিয়ার জন্মদিন। কিন্তু কিভাবে জন্ম হয়েছিল আমাদের পুরুলিয়া, কিভাবেই বা মানভূম থেকে পুরুলিয়া পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হলো? উনিশশো ছাপান্ন সালে বাংলা ভাষা আন্দোলনের মধ্য দিয়ে মানভূম জেলা ভেঙে পুরুলিয়া জেলা গঠিত হয়েছিল এবং এটিকে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত করা হয়েছিল। উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা নভেম্বর ষোলোটি থানা ও এগারো হাজার উনসত্তর লক্ষ সাতানব্বই জন জনসংখ্যা নিয়ে নতুন এই জেলাটি পশ্চিমবঙ্গের অংশ হয়। উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত পুরুলিয়া পূর্বের বিহার রাজ্যের মানভূম জেলার একটি অংশ ছিল। বাংলা ভাষার মানুষেরা তাদের মাতৃভাষার ভিত্তিতে মানভূম জেলাকে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত করার জন্য বিভিন্ন আন্দোলন শুরু করে। দীর্ঘ আন্দোলন এবং বাংলা ভাষা আন্দোলনের ফলস্বরূপ মানভূম জেলার সদর মহকুমাটি পুরুলিয়া জেলা নামে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়। বলা বাহুল্য, বাংলার আদিবাসী বিদ্রোহে এই জেলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জেলা বারবার ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ব্যতিব্যস্ত করে তোলে। বর্তমানে আমাদের পুরুলিয়া জেলা আর বাকি সব জেলার মতোই বিভিন্ন ক্ষেত্রে নিজের জেলার নাম উজ্জ্বল করছে। পুরুলিয়া তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থান এবং বিশেষ করে তার ঐতিহ্যবাহী ছৌ নাচের জন্য বিখ্যাত। এই অঞ্চলের প্রাকৃতিক দৃশ্য যেমন অযোধ্যা পাহাড়, গড় পঞ্চকোট এবং সবুজ বনাঞ্চল পর্যটকদের আকর্ষণ করে। আর শিল্পের কথা উঠলে এই এলাকার লাক্ষা ও গালা শিল্পেরও প্রচুর সুনাম রয়েছে। লাল মাটির গন্ধ আর ছৌ নাচের ছন্দ, এটাই আমাদের পুরুলিয়ার গর্ব।